হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরে শুরু হয়ে যাবে গঙ্গাসাগর মেলা। আর মেলা শুরুর আগে প্রতিবারের মতো প্রস্তুতি পরিদর্শন করতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেলায় কাউকে প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ছোটোখাটো কোনো ঘটনাকে নিয়ে উত্তেজনা না ছড়ায়, কেউ কোনো প্ররোচনায় পা দিলেও আপনারা ছড়াতে দেবেন না। আমি মনে করি যেখানে আশি থেকে নব্বই লাখ মানুষ আসেন, সেখানে মানুষের নিরাপত্তাটা সবচেয়ে বড়। একটা খবরকে কেন্দ্র করে অনেক সময় পদপিষ্ট হয়ে যায়। এদিন গঙ্গাসাগরের উন্নয়নের বিষয়ে বলতে শোনা যায় মুখ্যমন্ত্রীকে। তিনি বলেন, আগে যখন গঙ্গাসাগরে আসতাম কিছুই ছিল না, সব ভোঁভা। এখন গঙ্গাসাগরে সব সেট আপ তৈরি হয়েছে। এক্ষেত্রে সবই বর্তমান রাজ্য সরকার তৈরি করেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, গঙ্গাসাগরে আলোর জন্য আট কোটি টাকা খরচ হয়েছে। এদিন মুখ্যমন্ত্রী জানান, সাগর ও আশেপাশে এলাকায় একষট্টি কোটি পঞ্চাশ লক্ষ টাকারও বেশি প্রকল্পের উদ্বোধন হয়েছে। উদ্বোধন করা হয়েছে সাগর ব্লকে একটি বড় পানীয় জল প্রকল্প, খরচ হয়েছে তেতাল্লিশ কোটি কুড়ি লক্ষ টাকা। উদ্বোধন হয়েছে পাথর প্রতিমা ব্লকের গঙ্গা সেতুর, খরচ পড়েছে সাত কোটি ছেষট্টি লক্ষ টাকা। এছাড়াও আরও বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। প্রতি বছরই গঙ্গাসাগর উপলক্ষে শুধু রাজ্যের বিভিন্ন জেলা থেকে নয়, ভিন্ন রাজ্য থেকেও লাখ লাখ মানুষ জমায়েত হয় গঙ্গাসাগরে। তাদের সুবিধার্থে বিভিন্ন পদক্ষেপ করে রাজ্য সরকার। এবারও তার ব্যতিক্রম নেই। এই বছরে মেলায় আগত প্রতিটি পুণ্যার্থীর জন্য পাঁচ লক্ষ টাকার অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ দিচ্ছে রাজ্য সরকার। অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ দিচ্ছে রাজ্য সরকার। পাশাপাশি মেলায় যাতায়াতের জন্য থাকছে পর্যাপ্ত যোগাযোগ ব্যবস্থা। এই বছর মেলায় যাতায়াতের জন্য থাকছে আড়াই হাজার বাস, ছটি বার্জ, একশোটি লঞ্চ ও বাড়তি ট্রেন। যে কোনো রকম সমস্যা সামাল দেওয়ার জন্য থাকছেন দু হাজার চারশো সিভিল ডিফেন্স কর্মী। এছাড়াও থাকবেন অন্যান্য ভলেন্টিয়ার্স। মেলায় কেউ অসুস্থ হয়ে পড়লে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা রাখা হচ্ছে। মেলায় থাকবে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, তিনশো বেড, পর্যাপ্ত চিকিৎসক। এছাড়াও এয়ার অ্যাম্বুলেন্স এবং বিশেষ পরিস্থিতিতে রোগীদের জন্য গ্রিন করিডোর। মানুষের স্বার্থে বিভিন্ন ভাষা প্রচারেরও ব্যবস্থা রাখা হবে গঙ্গাসাগর মেলায়।
পাঁচ লক্ষ টাকা করে ইন্স্যুরেন্স কভারেজ দেওয়া হয়েছে। যদি কোনো দুর্ঘটনাও ঘটে, তাদের সকল পরিবার যাতে অসহায় না হয়ে যায়, তাদের জন্য আমরা লাইফ ইন্স্যুরেন্স কভারেজ করেছি। এটা ইনক্লুড করা হচ্ছে পুলিশ থেকে শুরু করে ভলেন্টিয়ার্স থেকে শুরু করে প্রেস মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে তীর্থযাত্রী থেকে শুরু করে সকলকে। এবং গঙ্গাসাগর মেলায় ডাইরেক্ট যদি কোনো প্রবলেম হয়, টোল ফ্রি নাম্বার টাম্বার সবই আছে। এবং আট কোটি টাকার বেশি দিয়ে এখানে যে আলোর বর্ণমালা সাজিয়ে দেওয়া হয়েছে, এবারের মেলায় মোট একুশটি জেটি ব্যবহার করা হবে। আড়াই হাজার বাস, ছটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ, এক্সট্রা ট্রেন, সব বিকেলে জিপিএস ট্র্যাকিং, স্যাটেলাইট ট্র্যাকিং এর ব্যবস্থাও থাকবে। কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় তার জন্যে দু হাজার চারশো সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ারও নিয়োগ করা হয়েছে। চিকিৎসার বন্দোবস্ত করা হয়েছে, শুধু মেলার জন্যই তিনশো বেডের বন্দোবস্ত করা হয়েছে। সাগর, নামখানা, চেমাগুড়ি, লট এইট, রুদ্রনগরে স্বাস্থ্য পরিষেবাকে আরো জোরদার করা হয়েছে। সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ব্যবস্থাও থাকছে। পর্যাপ্ত পরিমাণে স্পেশালিস্ট ডাক্তার, নার্স, প্যারামেডিক সকলে থাকবে এবং এছাড়াও ক্রিটিক্যাল কেয়ারের রোগীদের জন্য গ্রিন করিডোরও থাকবে। আমাদের লক্ষ্য সাগর মেলাটাকে ইকো ফ্রেন্ডলি করে তোলা।
Bureau report, the United India News.